কিরে, সারাদিন খেলাই করবি না বাড়ি যাবি?
বাড়ি যাওয়ার লেগে তো ছটফট করছি কেন?
ছটফট করবো না, কতক্ষণ আসা হয়ে গেল বলদিনি। চল চল, আর না।
ঠিক আছে ঠিক আছে, চ।
এই, তুই আমার হাত ধরলি কেন? ছাড় আমার হাত।
হাত তো ছেড়ে দেওয়ার জন্য ধরিনি, আদর খাওয়ার জন্য ধরেছি। তোমার ওই নরম হাত দিয়ে আমায় একটু আদর করে দাও না সুন্দরী।
ছি, তোর এসব কথা বলতে লজ্জা লাগে না? জানোয়ার কোথাকার।
শাল্লুর গায়ে হাত, তোর কাছ থেকে কিভাবে যে ভালোবাসা ছিনিয়ে নিতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে।
একটা নিরীহ মেয়েকে এবার ধরে আছেন কেন? ওকে ছেড়ে দেন না ভাই। বরং ওকে ছেড়ে দিয়ে আমার একটা গান শুনুন, দেখবেন আমার গান শুনে আপনাদের অনেক ভালো লাগবে।
চুপ শালা, গান শুনবে।
আপনার দেখে আমি অনেক ভয় পাই, দয়া করে আমার একটা গান শুনুন না।
এই শালা তো কথা শুনবে না রে, যা এখান থেকে।
বড় ভাই, গান যখন শুনবেনই না তাহলে এটা কোথায় রাখি? এটা আপনার কাছেই রাখুন।
এদেরকে একটু নাচ দেখায়।
দাঁড়ান, কে আপনি? আপনার বাড়ি কোথায়?
আমি এক পথের বাউল, আমার কোনো বাড়িঘর নেই।
বাউল? আপনাকে দেখে তো বাউল মনে হয় না।
কেন, বাউল আবার কেমন হয়?
মাথায় থাকবে ঝাঁকু ঝাঁকু চুল, মুখে থাকবে বড় বড় দাড়ি, আর চোখে মুখে থাকবে অশান্তির ছাপ। আপনাকে দেখে তো বাউল মনেই হয় না।
তাহলে কি মনে হয় আমাকে?
আপনাকে দেখে মনে হয় সিনেমার হিরো।
তাহলে আমি এখন আসি।
কিরে, সারাদিন কোথায় এড়ি কোথায় থাকিস? তোকে নিয়ে হয় আমার যত চিন্তা।
আমাকে নিয়ে তোমার আবার কিসের চিন্তা বাবা?
হায় রে হায়, তুই যখন বাবা হবি তখনই আমার চিন্তাটা বুঝতে পারবি, তার আগে নয়।
তুমি যে কি বলো না বাবা।
আমার স্বপ্ন তোকে বড় শিল্পী বানাবো। এইভাবে হাটে বাজারে ঘুরে বেড়ালে তা কি সম্ভব?
দেখো, তোমার স্বপ্ন একদিন সফল হবেই।
আচ্ছা ঠিক আছে, হাত পা ধুয়ে চারটে কিছু খেয়ে নে।
ঠিক আছে বাবা।
বারবার ওই বাউলের কথা কেন মনে পড়ছে? সত্যিই কি আমি বাউলকে ভালোবেসে ফেলেছি? না না, এটা তো ঠিক নয়। তবে ওকে ছাড়া তো আমি থাকতেও পারছি না।
শ্রাবণী, এই শ্রাবণী, কি ভাবছিস?
হ্যাঁ বলো মা।
কি রে, কি এত ভাবছিলি?
কিছু না মা।
আচ্ছা ঠিক আছে, আয় খেয়ে নিবি।
মা, আমার খিদে নেই।
খিদে নেই বললেই হলো, না খেলে শরীর খারাপ করবে না।
আচ্ছা ঠিক আছে মা, তুমি চলো, আমি আসছি।
কি রে, তুই কোনো কথা বলছিস না যে? তুই এখনো ওই বাউলকে ভুলতে পারিসনি বল?
কি করে বলবো বল, যাকে মনের মণিকোঠায় জায়গা দিয়েছি তাকে কি ভোলা যায়?
একদিন দেখাতেই তুই এত ভালোবেসে ফেললি।
যাকে ভালো লাগে তাকে একদিন না, এক ঝলক দেখলে আর ভোলা যায় না। ওর চেহারাটা মনে কর, ওকে কি দেখি মনে হয় ও বাউল? কিন্তু ওর মনের মধ্যে অনেক দুঃখ আছে জানিস। দুঃখটা কিসের সেটা আমাকে জানতেই হবে।
তা তো জানবি, তাকে পেলে তো।
আমি যদি সত্যি ওকে ভালোবেসে থাকি, কোনো না কোনো একদিন দেখা হবেই।
দেখ শ্রাবণী, একটা গানের সুর ভেসে আসছে, মনে হচ্ছে কে যেন গান করছে।
এত সুন্দর মিষ্টি গলা, এ তোমার বাউলের গলা। ওই তো।